واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء
রাজধানীর জাতীয় মসজিদ বায়তুল মোকাররম পূর্ব চত্বরে আগামীকাল অনুষ্ঠিত হবে ষষ্ঠ আন্তর্জাতিক কিরাত সম্মেলন। সম্মেলনটি আয়োজন করছে আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশ। মিশরের প্রখ্যাত কারি সাইয়েদ জাসেম মুসাওয়ারি,
إلا تذكرة لمن يخشى।
ইরানের স্যাটেলাইট চ্যানেল থ্রির প্রডিউসার মাসুম লাজাওয়ার্দি, সৌদি আরবের কারি হুজাইফা মোহাম্মদ ফারুক সহ বিশ্ববিখ্যাত কারিগণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন সংস্থাটির মহাসচিব শায়েখ সাদ সাইফুল্লাহ মাদানী। তিনি জানান, পবিত্র কোরআনের অমৃত বাণী সারা বিশ্বে ছড়িয়ে দিতে আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশ প্রতিষ্ঠালগ্ন থেকেই নিরলসভাবে কাজ করে যাচ্ছে। প্রতি বছরের মতো এবারও কোরআনের তিলাওয়াত প্রচার ও প্রসারের লক্ষ্যে আন্তর্জাতিক এ সম্মেলন আয়োজন করা হচ্ছে। বৃহস্পতিবার বাদ জোহর থেকে রাত 10টা পর্যন্ত চলবে এ মহাসম্মেলন। এতে অংশগ্রহণ করবেন বাংলাদেশ সহ বিভিন্ন দেশের খ্যাতিমান কারিগণ। ইতোমধ্যেই ইরান, মিশর, সৌদি আরব, পাকিস্তান, ইংল্যান্ড ও ভারত থেকে আন্তর্জাতিক পর্যায়ের প্রখ্যাত কারিগণ অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করেছেন সংশ্লিষ্টরা। এ সময় সকলকে অনুষ্ঠানে অংশগ্রহণের দাওয়াত করেন তিনি।
গোটা পৃথিবীতে আলোড়িত হওয়ার পিছনে এর মূল ভূমিকায় আপনারা। কাজে আপনাদের আশাকে কেন্দ্র করে এটাকে সফল হবে, আপনাদের উদ্দীপনাকে কেন্দ্র করে এটা সফল হবে ইনশাআল্লাহ।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.
والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها.